সুদমুক্ত ক্ষুদ্র ঋণ পাচ্ছেন ইমাম মুয়াজ্জিনরা। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই ঋণ দেওয়া হচ্ছে। এই মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যেসব ইমাম মুয়াজ্জিন প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদেরকে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট হতে এই ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়া এই ট্রাস্ট হতে আর্থিকভাবে অসচ্ছল ইমাম মুয়াজ্জিনদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। সোমবার ধর্ম মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। চলতি 2024-25 অর্থ বছরে সারা দেশে 600 জন ইমাম মুয়াজ্জিনকে 1 কোটি 80 লাখ টাকা সুদমুক্ত ঋণ দেওয়া হয়েছে। একই অর্থ বছরে 4620 জন ইমাম মুয়াজ্জিনকে আর্থিক সহায়তা হিসেবে 2 কোটি 31 লাখ টাকা বিতরণ করা হচ্ছে। এর মধ্যে ঢাকা জেলার 295 জনকে 14,75,000 টাকা বিতরণ করা হয়েছে। অবশিষ্ট টাকা নির্বাচিতদের মাঝে বিতরণের কাজ চলছে। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট হতে এই দুই খাতে মোট 4 কোটি 11 লাখ টাকা বিতরণ করা হচ্ছে। উল্লেখ্য, কোনো ইমাম বা মুয়াজ্জিন মারাত্মক দুর্ঘটনা, পঙ্গুত্ব, দুরারোগ্য ব্যাধি ইত্যাদি কারণে অক্ষম হয়ে পড়লে, আকস্মিকভাবেই মৃত্যুবরণ করলে তাকে আর্থিক সহায়তা ও ঋণ প্রদান, তাদের মেধাবী সন্তানদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা এবং পরিবারের কল্যাণ সাধনের জন্য 2001 সালে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট গঠিত হয়।